বন্ধুরা, আবারও একটা সংসার ভেঙে যাচ্ছে, মিঠুনদা আর গোলু, এদের দুজনের ডিভোর্স হচ্ছে। I think তোমরা সবাই চেনো ডেঞ্জার কাপেল। এরা ইউটিউবের থেকে এফবিতে বেশি ফেমাস, তবে ইউটিউবেও একেবারে কম ফেমাস তাই বলবো না, যথেষ্ট ফেমাস। তো এদের ফাইনালি ডিভোর্স হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ডিভোর্স হয়ে যাচ্ছে। আমি তিন চার দিন ধরে এফবিতে দেখছিলাম, এবার এফবিতে পুরো ভিডিও আসছিল না, এফবিতে পনেরো মিনিটের বেশি লং ভিডিও দেওয়া যায় না, তো পুরো ভিডিও আসছিল না এবং সেখানে মিন করে দেওয়া হয়েছে যে পুরো ভিডিও দেখতে গেলে ওয়াইটিতে আসতে হবে। তো যাই হোক, ওয়াইটিতে আসলাম। ওয়াইটিতে আসার পর আমি কালকে দেখেছি, মানে পরশু দিন ভিডিওটা দিয়েছে যে তাদের এবার ফাইনালি ডিভোর্স হয়ে যাবে। চরম অশান্তি, তিন দিন ধরে অশান্তি চলছে, তিন দিন ধরে অশান্তি চলছে। এবং মিঠুনদা মিঠুনদা আর কি সেই অশান্তিটা বোঝানোর জন্য, শুধু বোঝানো না যে তার ওয়াইফ কতটা খারাপ সেটা দেখার জন্য তার কোনো একজন ফ্রেন্ডকে তার সঙ্গে নিয়ে এসেছে যে তার বাড়ির পরিস্থিতিটা কি সেটা একটু দেখ, একটু বিচার কর যে আমি কিভাবে আমার বউয়ের দ্বারা অত্যাচারিত, আমার বউ আমার ঘরের জিনিসপত্র ভাঙচুর, মারধর করা, আমাকে ঝগড়া করা, টাইম মতো খেতে না দেওয়া, আমার ঘরের বিছানা বিকেল পাঁচটাতে ওঠা, আমি সকাল নটার আগে আমার ওয়াইফ ওঠে না ঘুম থেকে, আমি তাকে চা করে মানে বেডে বসে তাকে বেডটি দিই, তারপরে সে ঘুম থেকে ওঠে, আর সকালে উঠে এসে কুটকাচালি করতে বেরিয়ে যায়, রান্না বান্না খাওয়া দাওয়া কোনো দিকে কোনো ইয়ে মানে তার ধ্যান নেই। এমনকি মেয়েটি তা মানে তাদের যে বাচ্চাটি আছে তাকেও ঠিক করে কেয়ার করে না, তার মিঠুনদার যে মা আছে তাকেও ঠিক করে কেয়ার করে না। এই সমস্ত কিছুর জন্য সে তার বন্ধুকে নিয়ে এসেছে যে তুই দেখ, তুই দেখ আমি কতটা অত্যাচার সহ্য করি, কিন্তু যেটাই তুই দেখবি ক্যামেরা কিন্তু অন করে, কারণ আমি তো বউয়ের হাতে আবার মার খাবো। এই কথাগুলো যখন তোকে বোঝাতে যাবো আমার বউ আবার আমায় মারবে, তো সে তখন কিন্তু আমার ক্যামেরাটা পড়ে ফেলে যেতে পারে, ফোনটা, ক্যামেরা কিন্তু অন করা যাবে না। ক্যামেরা ম্যান হিসাবে তোকে নিয়ে আসলাম, প্রথমত তুই মানে জাজ, তুই দেখবি বিচার করবি, দ্বিতীয়ত তুই আবার ক্যামেরাম্যান, মানে মেন ফোকাস ছিল ক্যামেরাম্যানই। তুই ক্যামেরা কিন্তু যা কিছু হয়ে যাক ভাই, পৃথিবী এপাশ থেকে ওপাশ যাক, ক্যামেরা কিন্তু করতেই হবে। ক্যামেরা যেন প্রত্যেকটা ফুটেজ ওঠে, ক্যামেরা যেন কখনো কাট না হয়, কারণ এটা আমার কন্টেন্ট, শুধু কন্টেন্ট না, মানে এটা দিয়েও আমি ইনকাম করবো। মানে আমার সংসারে তিন দিনের অশান্তি, আমার বউ আমায় মারছে, খেতে পাচ্ছি না, খাবার দিচ্ছে না, বাজার করে নিয়ে আসলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, সব ধ্বংস করে দিচ্ছে, সেটা দিয়েও আমাকে কিন্তু ইনকাম করতে হবে, কারণ আমি তো ইনভেস্ট করলাম না, সময় ইনভেস্ট করলাম, বাজার করলাম, ধর আমি যদি দু তিনশো টাকার বাজার করি সেটাও তো ইনভেস্ট হলো, তার পরিবর্তে আমার কয়েকশো টাকা তো এখান থেকে তুলতে হবে, কয়েকশো তো হবে না, হাজার, মানে একটা কন্টেন্টের ওপর দশটা ভিডিও আসবে, সুতরাং হাজার লাখে গিয়ে আমার টাকা তুলতে হবে। এটাই হচ্ছে এদের প্রফেশন। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও বলবো, তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আমি ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম, ভেবেছিলাম কিছু ক্লিপ তুলে দেবো, তারপরে ভাবলাম ডেঞ্জার কাপেল তো এমনিতেই এরা ডেঞ্জার, কারণ এদের নামে যখন কেস হয়েছিল ফেসবুকে সঙ্গীতা জানা ম্যাম বলে একজন অ্যাডভোকেট যখন কেস করেছিল তখন কিন্তু এদের আমি শুনেছিলাম বলেছিল বুঝতে পারেনি কাদের মানে ওপরে অ্যাটাকটা করতে এসেছে, কাদের গায়ে হাত দিতে এসেছে, আমরা ডেঞ্জার কাপেল, ডেঞ্জার কাপেল, বুঝতে পেরেছো, ডেঞ্জারাস কাপেল, ডেঞ্জার নয় ডেঞ্জারাস কাপেল। তো সেই জন্য ভাবলাম পরের ফুটেজ না দেওয়াই ভালো। ভাই আমি ছাকোসা ছোট্ট খাট্ট একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, খুব সামান্য আমার সাবস্ক্রাইবার আর আমার দমও খুব কম, কারণ এদের মতো নোংরামি আমার জীবন নেই, আর নোংরামি দেখি ইনকাম করতে পারবো না, কারণ আমাদের কাছে সম্মান সবার আগে। তার জন্য যদি ডাল ভাত খেয়ে থাকি সেটাও বেটার, যদি একবেলা খাই সেটাও শান্তি, কিন্তু সম্মানের বিনিময়ে অর্থ আমরা পারবো না ইনকাম করতে, আমাদের চাইও না। তো সেই জায়গায় ভাবলাম ঠিক আছে এদের ক্লিপ আর ইউজ করার দরকার নেই, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো সেখানে কি তিন দিন ধরে অশান্তি চলছে, অশান্তি চলছে বলে বন্ধুকে বাড়িতে নিয়ে আসলো, ক্যামেরা অন করি এবং বলছে বস বস দেখ আমার ঘরের বিছানা এখনও ওঠেনি, দেখ আমার এখনও রান্নাবান্নার কিচ্ছু হয়নি, এখন বেলা বাজে দেড়টা, দেড়টার সময় বাজার নিয়ে এসেছে, দেড়টার সময় বাজার নিয়ে এসেই এটা কি তাকে খেতে দিয়ে দেবে, মানে বাজারটা নিয়ে এসেছে সেটা রান্না হবে, মাছ নিয়ে এসেছে কতগুলো কাঁকড়া আর কি সব মাছ, ওই মাছ আমি জীবনে মানে ওই ধরনের মাছ সেই সাপের মতো দেখতে আমি মানে আমরা কোনোদিনও খাই না, আমি জানি না অনেকেই খায়, তো সেই মাছ আমি নামও জানি না, সেই মাছ নিয়ে এসেছে, সেগুলো কাটা বাটা দেড়টার সময়, তাহলে সেই রান্না বান্না করে খেয়ে উঠতে পাঁচটাই বাজবে, এটা তো ঠিক কথাই। আবার কথায় কথা বলছে এবার আমাদের ডিভোর্স হবেই, এবার ডিভোর্স দেবো, তো মানে গুলু বলছে যে ঠিক আছে এবার ডিভোর্স দিয়ে দে, তাহলে ও তো তুই করেই বলে বরকে ম্যাক্সিমাম তুই করে, কারণ ওরা ভালোবেসেই বিয়ে করেছে, লাভ ম্যারেজ ওদের, তুই করেই বলে। আর সব থেকে বড় জিনিস একটা জিনিস যেটা আমি এদের ভিডিও দেখে বুঝেছি, মেয়েটি মানে গুলুর এর বাবা মা কেউ নেই, এটা হচ্ছে গিয়ে মেয়েটির একটা দুর্বল জায়গা যে এ বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাবে, বাপের বাড়ি যাই সাধারণত আমরা, সেই জায়গাটাতেও যেতে পারবে না। আর ছেলেটি এর মাইনাস পয়েন্টটাকে ইস্যু করে বেশিরভাগ ভিডিও করে প্রত্যেকটা, মানে এরা শুরু থেকে শেষ পর্যন্ত মানে উঠেছেই, ওয়াইটি বলো ফেসবুক বলো ইনস্টা বলো যেখানেই হোক না কেন, এরা উঠেছে এদের ঝগড়ার ভিডিও, মানে মারামারি দিয়ে মারামারি। এদের ভিডিও মানে বাজার করে নিয়ে আসলাম, বউয়ের পছন্দ হলো না ছুঁড়ে ফেলে দিল, বরকে ধরে মারলো ধরলো, ঘরের জিনিসপত্র চেয়ার ফেয়ার ভেঙে ফেলে দিল, ওয়াইফ মানে বউটি এটাই করে এটাই করে। আর বরটা হচ্ছে কি হ্যাবলা ক্যাবলা ব্যাবলা, বুঝতে পেরেছো? বরটা কথা কথা আমার গায়ে হাত দেবে না কিন্তু গুরু, হাত দেবে না কিন্তু মেরে দেবো। অ্যাকচুয়ালি বউকে প্রচণ্ড পরিমাণে ভয় পায়, বউ মানে মেরে দেবো বলছে, বউ তার আগে গলাটা নিয়ে চেপে ধরছে, বুঝতে পেরেছো? এই ধরনের জিনিস কন্টেন্ট হিসাবে এদের সোশ্যাল মিডিয়ায় আসে, এতটা নোংরা, তার সঙ্গে বেশ কিছু স্ল্যাং এদের কথার মধ্যে বেরিয়ে আসে, সেই জায়গাটা পুং করে দেয়, বুঝতে পেরেছো? কিন্তু স্ল্যাংগুলো তো বোঝাই যায়। এই জিনিস এরা সমাজকে দিচ্ছে, এরা নাকি ইনফ্লুয়েন্সার। আমার সংসারে আমার হাজব্যান্ডের সঙ্গে যদি অশান্তি হয়ে থাকে, হতেই পারে, সংসার মানেই তাই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি হয় না এরকম কোনো সংসার নেই, যেখানে ভালোবাসা সেখানে হয়। বাবা তার সন্তানের মধ্যে হয় না, মা তার সন্তানের মধ্যে হয় না, হয় না, সব জায়গাতেই হয়, কিন্তু সেটা লিমিটেশন দেখতে হবে কীরকম। আমাদের মধ্যে অশান্তি হলো মানে এই নয় যে ভাঙচুর করবো, স্বামীকে গিয়ে মারবো, এগুলো ভাবতেই পারি না। অশান্তি মানে কি ওই গলার ভয়েস, মেয়েদের তো ভয়েস অনেক বেশি, মানে বিশেষ করে আমি আমার কথা বলছি, রেগে গেলে চিৎকার করে কথা, দু চারটে কথা বললাম ব্যাস ওখানেই শেষ, দু থেকে চার মিনিট, খুব বেশি পাঁচ মিনিট। আগে, এখন দিন দিন বয়স বাড়ছে, আগে একটা সময় বয়সটা যখন কম ছিল এই মানে রাগটা, অভিমানটা ভেতরে থাকতো হয়তো একদিন দুদিন তিন দিন, কারণ তখন তেলাতে হবে, বোঝাতে হবে, তারপরে গিয়ে অভিমানটা যাবে। এখন তো মেয়ে বড় হয়ে গেছে, এখন আর ওইসবের জায়গাই নেই, কারণ এখন আগে বাচ্চা, আর তারপরে এখন ওই ঝগড়া করার টেন্ডেন্সি আসে না, কারণ আমরা ঝগড়া করবো মানে বাচ্চার উপরে একটা এফেক্ট পড়বে, বাচ্চাও তো বাচ্চাই, হয়তো স্কুলে যাবে, বন্ধুদের সঙ্গে হয়তো আলোচনা করছে, বান্ধবীদের সাথে কথা বলতে বলতে এ আমার বাবা মা না ঝগড়া করেছে, মান সম্মানটা কাজ যাবে ভাই, তাই দরকারই নেই ঝগড়া করার দরকারই বাটা কি, কী কারণে ঝগড়াটা করতে যাবো? ঝগড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে কী নিয়ে হয়, এই বাজার এত বেড়ায়, মানে আমাদের তো লাইফস্টাইল ওরকম নয় যে আমরা এই দিয়ে কন্টেন্ট করবো, তাই আমাদের দশটা থেকে এগারোটার মধ্যে বাজার চলে আসে, আমাদের টাইম মতো রান্নাও হয়। আমাদের ঝগড়াঝাটি হলে পরে কী নিয়ে হয়, বাচ্চা নিয়ে এক হতো, এখন বাচ্চা বড় হয়ে গেছে, সেটা নিয়ে আর হওয়ার কারণে। তাছাড়া টুকটাক হতে পারে, ইমোশনের জায়গা থাকতে পারে যে রাগ হলো, অভিমান হলো, কিন্তু সেটা এখন আর ঝগড়ায় রূপান্তরিত হয় না। কিন্তু সেই ঝগড়া মানে এই নয়, আমি ভাবি এদের আশেপাশের লোকগুলো কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না এদের আশেপাশের লোকগুলো। এরা প্রত্যেক দিন তিন চারবার করে ভিডিও, ভিডিওর জন্য আর কি, ভিডিওর জন্য করে না রিয়েল হয় আমি জানি না, চিৎকার চেঁচামেচি ভাঙচুর, স্বামীকে গিয়ে মারধর করছে, সব ফেলে দিচ্ছে, আশেপাশের লোকজনরা কিছু বলে মানে, মানে আমরা যে ধরনের সোসাইটি বিলং করি, এখানে এই ধরনের চিৎকার চেঁচামেচি হলে না একদিন দুদিন মানুষজন ফিরে তাকায় তুমি কি করছো কি না করছো, কিন্তু এরকম চিৎকার চেঁচামেচি ভাঙচুর হলে আশেপাশের থেকে লোক চলে আসবে, ক্লাবের লোক চলে আসবে যে এগুলো এই পরি মানে এই পরিবেশের সঙ্গে খাপ খায় না, আর হয় আপনি এই জায়গা ছেড়ে চলে যান, তা নাহলে এগুলো বন্ধ করতে হবে, মানে পরিবেশ নষ্ট হচ্ছে। কারণ এখানে কারো ফ্যামিলিতে কারো বাড়িতে এই ধরনের চিৎকার চেঁচামেচি হয় না। তাছাড়া তুমি একটার জায়গায় পাঁচটা ছেলে নিয়ে ঘুরে বেড়াও, সারা রাত ঘুরে বেড়াও, বা তুমি লিভিং করো, ওইদিকে কেউ তাকাবে না, কেউ ফিরেও তাকাবে না। কিন্তু চিৎকার চেঁচামেচি, পরিবেশ দূষণকারী এরকম কোনো কিছু এসব জায়গা, মানে আমরা যে ধরনের সোসাইটি বিলং করি হয় না। তো সেখানে এরাও তাই, এরাও তাই, একেবারে মানে খারাপ সোসাইটি তারা বিলং করে না। সেইখানে আমি বুঝতে পারি না এদের আশেপাশের লোকজনগুলো কিচ্ছু বলে না। আর স্বামী স্ত্রীর মতো অশান্তি হয়েছে, তিন দিন ধরে অশান্তি, রান্না খাওয়া বন্ধ, সেটাও কন্টেন্ট, সেই কন্টেন্ট করতে গিয়ে স্লাং, কন্টেন্ট করতে গিয়ে মারধর কি না। আর আমি দেখেছি এই যে মিঠুন দা বলে যে ছেলেটি আছে, এ ইচ্ছাকৃত তার ওয়াইফকে মানে টেম্পটেড করে তোলে, ইচ্ছাকৃত এমন কিছু কথা বলবে, এমন কিছু জিনিস বাজার থেকে মানে নিয়ে আসবে যেটা তার ওয়াইফ হয়তো সেই ধরনের মাছ আমরা অনেকেই আছি জ্যান্ত মাছ কাটতে পারি, যেমন আমি পারি না, আমার হাজব্যান্ড আনলে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে জ্যান্ত মাছ। আমি কখনো ওই ল্যাটা ল্যাটা ফ্যাটা তো খাই না, মানে শিং যখন মেয়েকে খাওয়াতাম খুবই কম খাই, যখন মেয়েকে খাওয়াতাম আমি কাটতে পারি না, কই কাটতে পারি না, আমার আমার হাজব্যান্ড কাটিয়ে নিয়ে আসে, কাঁকড়া খেতে হলেও সে কাটিয়ে নিয়ে আসে, পারি না, মানে অন্তত ভেঙে নিয়ে আসে, তারপরে আমি বেছে টেছে নিই, আমি ওইগুলো পারি না। নাহলে আমার মা, আমার মা হয় এসে করে দেবেন, তাহলে বাবাকে বলবো কিনে দাও, মা কেটে কুটে দিয়ে যাবে। পারি না তো সেটা আর কি বলবো, পারি না পারি না, সেখানে আর কিছু বলার নেই, ভয় পাই, তো সেটা কি জোর করার কিছু? তো এই মিঠুনদা কি বলছে, তুমি কি শিখবে না, বাড়ির বউ না? অথচ এ কিন্তু এই বউকে বেচেই এদের ইনকাম, এর ইনকামটা হচ্ছে বউকে বেচে, এই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এদের ইনকাম। কাজ করে, কাজে যায়, একদিন কাজে যায়, পনেরো দিন যায় না, কী কাজ করে আমি আজ পর্যন্ত বুঝলাম না, দেখতেও পেলাম না। এদের ভিডিও করাটাই হচ্ছে কাজ, কোনো কাজই করে না, বউকে বেছে বেচেই আর কি এদের খাওয়াটা। আবার ওদিকে বউকে কথায় কথায় শোনায় যে তোমার কি কোনো কিছুর অভাব হচ্ছে, তোমাকে তোমাকে কে খাওয়াচ্ছে, কে পড়াচ্ছে, কে খাওয়াচ্ছে। আমি তো বলবো এই মিঠুন বলে যে ছেলেটি আছে সেও খাচ্ছে তার বউয়ের অনারে, কারণ বউ এখানে অ্যাক্টিভ হচ্ছে বউ, বউ মারছে, বউ ঝগড়া করছে, বউ ফেলে দিচ্ছে, এই এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি এদের ভিডিওর ফোকাস, বুঝতে পেরেছো? এবার এই বউ যদি এই অ্যাক্টিভিটিস না থাকে এদের চ্যানেল কিন্তু চলবে না। কারণ এই যে মিঠুন বলে যে ছেলেটি ঠিক করে কথাও বলতে পারে না, ঠিকঠাক করে কথা বলতে পারে না, সেটা হতেই পারে, মানুষের অনেক কিছু সব কিছু তো সবাই পারদর্শী থাকে না, কিন্তু এর বউ যদি এই ধরনের ক্রিয়েটিভিটি না দেখায় তাহলে এর চ্যানেলটাও চলবে না, মানে কোনোভাবেই চলবে না। অথচ সংসারে অশান্তি, সেটা ক্যামেরা অন হয়ে নাকি, মানে আমি বুঝতে পারি না, মানে দিন দিন এই সোশ্যাল মিডিয়া এজলাস হয়ে যাচ্ছে। মানে এখানে সবাই বিচারের জন্য আসে, সমস্ত বিচার হচ্ছে এখানে, বিচারও হবে, মানে বিচারের নামে প্রহসনও হবে, আর তার সঙ্গে আমার মানে ইনকামটাও আসবে। এদের একটি মেয়ে, মেয়েটি যথেষ্ট বড় হয়ে গেছে, মেয়েটিকে দেখলে মনে হয় অন্তত এগারো বারো তেরো বছর বয়স তো হবেই মেয়েটির। মেয়েটি কি শিখছে, কি দেখছে, কি শিখবে এই বাবা মায়ের কাছ থেকে? মেয়েটি পড়াশোনা করে, দেখতে শুনতে যথেষ্ট ভালো মেয়েটি, তো বাচ্চাটি পড়াশোনা করে, বাচ্চাটার স্কুল আছে, তাদের গার্জিয়ানরাও নিশ্চয়ই দেখে। আচ্ছা, এদের কি কোনো সম্মান নেই? পয়সাই সব কিছু। মেয়ে যখন বড় হবে, সোশ্যাল মিডিয়া সারা জীবন থাকবে তো, সারা জীবন থাকবে তো সোশ্যাল মিডিয়া। মেয়ে দিন দিন বড় হবে, নিশ্চয়ই এই ধরনের জিনিস মানুষ দেখবে, সামনে না বললেও পেছনে কিন্তু মানুষ অনেক কিছু বলে, অনেক আজে বাজে কথা বলে। তাহলে এদের কি সেগুলো কানে আসে না? আমাদের পেছনে যদি কেউ আমাদের নিয়ে খারাপ কথা বলেও, আমাদের সামনে নাও বলে, তাও দেখবে এক কান দু কান তিন কান হতে হতে আমাদের কানে কিন্তু চলে আসে। তা এদের কানে কি আসে না? বাচ্চাটার ভবিষ্যতের কথা কি এরা ভাবে না? এদের কাছে শুধু পয়সাটাই সব কিছু। ঘরে বৃষ্টি হলে ঘরে চাল থেকে জল পড়ে, বাটি বাটি ধরে রাখতে হয়, ওদিকে কি ফুটানি, মানে দশ হাজার টাকা দিয়ে চুল স্ট্রেট করা, নেল এক্সটেনশন করা, রোজ রোজ ড্রেস অর্ডার করা, ফেসিয়াল করা, গাড়ি করে এখানে ঘুরতে যাওয়া, ওখানে যাওয়া, সে মানে তার সাজগোজ দেখলে মনে হবে সে মানে বিশাল কিছু, আম্বানি আদবানি ঘর থেকে উঠে এসেছে। অথচ বৃষ্টি হলে ঘরের চাল থেকে জল পড়ছে, সেটাও কন্টেন্ট। সেটার জন্য এই দেখো বাটি গাবলা ঘটি সব ধরে রেখেছে, আর বাটি মানে আর ঘরে বাসনপত্র নেই যে ধরে রাখার জন্য, চারিদিকে জল পড়ছে। ওদিকে ঘরের চালটা ঠিক করতে পারে না, মানে টালিগুলো ঠিক করতে পারে না, বা একটা টিন দিতে পারে না, সেই পয়সা নেই। ওদিকে বাইরে সিসি ক্যামেরা লাগিয়েছে, এখন বলছে ঘরের ভেতরেও সিসি ক্যামেরা লাগানো দরকার, সিসি ক্যামেরা লাগাতে হবে। আমি বুঝতে পারি না এরা কি করতে চায়, এরা অ্যাকচুয়ালি কি চায়। এই হচ্ছে ইনফ্লুয়েন্সার। এখনকার ইনফ্লুয়েন্সার মানে হচ্ছে এই মানুষ এদের কাছ থেকে এই ধরনের জিনিসই শিখবে যে কোনো কাপেল সংসার করতে গেলে তাকে কি করে সংসার করতে হবে। রোজ হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া, মারামারি, জিনিসপত্র ভাঙচুর, তার স্ত্রী তার স্বামীকে ধরে মারছে, স্ত্রী তার স্বামীকে ধরে মারছে। সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো মানে এদের মানে এই ধরনের জিনিসগুলো কি করে মনিটাইজেশন পায়, কি করে এগুলো কন্টেন্ট হিসাবে আসে। আমি ইউটিউব অ্যালগোরিদম নাকি এত বেশি পরিমাণে, আমরা যখন কোনো ভিডিও আপলোডে বসাই প্রচুর চেকিং হয়, তো এই ভিডিওগুলো চেকিং হয় না, এই ধরনের ভিডিও চেকিং হয় না। আমি যখন চ্যানেল খুলেছি শুরুতে শুরুতে তো কন্ট্রোভার্সি করতাম না, আমার মেয়েকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম, চ্যালেঞ্জ ভিডিও, মানে মা আর মেয়ের ভালোবাসার বন্ডিং, লিপস্টিক পরে মেয়ে আমাকে আমার গালে মানে হামি দিচ্ছে, আমি আমার মেয়েকে হামি দিচ্ছি গালে কপালে। সেটাতে গিয়ে আমাকে আমার সেই ভিডিওই আমার ভাইরাল হয়েছে, তারপরে আমার চ্যানেল মনিটাইজেশন পায়। তো সেই ভিডিওতে আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে আমার চ্যানেলকে। তো সেই জায়গায় এগুলো চেকিং হয়, এইগুলো তো এইগুলো চেকিং হয়। তাছাড়া আমি একটা প্রাঙ্ক ভিডিও করেছিলাম শুরুতে শুরুতে আমার হাজব্যান্ডের সঙ্গে, তো সেইখানে একটা প্রাঙ্ক ভিডিওতে একটা পিলো ইউজ করেছিলাম, তাই জন্য আমাকে মানে স্ট্রাইক দেয়নি, কিন্তু আমাকে গাইডলাইনের মধ্যে ফেলেছিল, আমাকে মেল পাঠানো হয়েছিল। এরা মারামারি করছে ওপেন প্ল্যাটফর্মে, হাজব্যান্ড ওয়াইফ গলা চিপে ধরছে, জিনিসপত্র ভাঙচুর করছে, এগুলো কন্টেন্ট, এগুলো কন্টেন্ট, মানে এগুলোতে কোনো চেকিং নেই। আমি বুঝতে পারি না দিন দিন আমাদের ভাবনা চিন্তা কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ, পয়সার অবশ্যই দরকার, কোনো কাজই ছোট নয়। সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার হিসাবে আছে, কাজ করছে, তাদের এটাও কাজ, এটাও রেসপেক্টেবল কাজ, এটাও ছোট নয়। এটার জন্য বুদ্ধির দরকার, পরিশ্রমের দরকার, সময়ের দরকার, সবটা এফার্ট না দিলে কখনো ইনকাম আসে না। কিন্তু তাই বলে এগুলো কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট, আমি আমার ওয়াইফকে ডিভোর্স দেবো, আমার সংসারে অশান্তি হচ্ছে, সেটা আমি ভিডিও করে তুলে ধরছি। এবং সবথেকে আশ্চর্য জায়গা যেটা লাগলো একদম ভিডিও শেষে, যে বন্ধুকে নিয়ে এসেছে সেই বন্ধুকে জিজ্ঞেস করছে দুতরফ থেকেই, মানে ওয়াইফটাও জিজ্ঞেস করলো, তার হাজব্যান্ডটিও জিজ্ঞেস করছে, তো বলছে বল তাহলে আর কি কী বুঝলি, কার দোষ? তো তার বন্ধু বললো যে বুঝলাম তো দুজনেরই দোষ, তবে কারো কম কারো বেশি, সেখানে তোর দোষটাই বেশি দেখলাম, তুই এত বেলায় বাজার নিয়ে এসেছিস, তুই ওকে খ্যাপাচ্ছিস, তুই ওকে আজে বাজে কথা বলছিস, সবসময় টেম্পটেড করে তোলে তার ওয়াইফটিকে। তো সেখানে বললো তুই বুঝবি না, তুই কী করে বুঝবি, তুই বুঝবি না, তুই যদি থাকতিস তাহলে বুঝবি। তখন বললো তাহলে তোর সংসারের কাজ কে করে? বলছে সংসারের কাজ আর কি, ওর তো কোনো কাজ নাই, শুধু রান্না করা, এটা কি কোনো কাজ? তখন বলছে আচ্ছা রান্না করা, জামা কাপড় কে কাচে? এটা কি কোনো কাজ সংসারে? জামা কাপড় কাচে, ওর তো কোনো কাজ নেই, জামা কাপড় কটা কাচে, এটা কোনো কাজ না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোর ঘর দুয়ার কে পরিষ্কার করে, তোর পাখি আছে পাখিদের খেতে ফেতে দেওয়া, এগুলো কে করে? আরে ওর তো কোনো কাজ নেই, এটা কি কোনো কাজ? এটা ওই করে। তাহলে তোর মাকে কে দেখে, মার সেবা কে করে? ওর তো কোনো কাজ নেই, এটা কি কোনো কাজ? ওই করে। তাহলে তোর বাচ্চাটাকে কে দেখে? ওর তো কোনো কাজ নেই, এটা কি কোনো কাজ? তাহলে ওই করে। তার মানে কি এটা অন্য জায়গা থেকে চুরি হলো, মানে এই যে কথাগুলো, কোনো কাজ নেই, এটা কি কোনো কাজ, এগুলো অনেকে রিলসের মাধ্যমে করে দেখবে এই ধরনের জিনিস। তার মানে এটা টোটাল কন্টেন্ট হলো। কন্টেন্টের জন্য নিজেদের হাজব্যান্ড ওয়াইফের যেটা দেখে বোঝা গেল যে ঘটনাটা ঘটেছে রিয়েল, মানে ফেক নয় যে ফেকের জন্য ওরা মারামারি, এরা ফেকের জন্য মারামারি করে, কিন্তু এই দিনের পার্টিকুলার ঘটনাটি ফেক নয়। মানে ওয়াইফটি প্রচণ্ড পরিমাণে কাঁদছিল এবং সে রেগে গেছিলো, তার মানে অ্যাগ্রেসিভনেস দেখলে তো মানুষের অ্যাটিটিউড দেখলে বোঝা যায় যে কোনটা ফেক কোনটা রিয়েল। তো সেখানে তার ওয়াইফকে টেম্পটেড করে দেওয়াটাই কিন্তু এর কাজ, এবং সেটাকে ক্যামেরা অন করে। আর আমি বুঝি না এই তার ওয়াইফটি, মানে এই যে গুলুর কথা বলছি, বলু না গুলু যাই হোক, তার ওয়াইফটি ক্যামেরা অন করে তার স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, সেই সেই ভিডিও পোস্ট করার পারমিশন দেয় তার স্বামীকে? আমি তো বুঝতে পারি না, মানে এরা পয়সার জন্য কত নিচে নামে, কত নিচে নামতে পারে, আর কিভাবে এরা ইচ্ছাকৃত এগুলোকে কন্টেন্ট করে। তাই ভাবি যে এরাও নাকি ইনফ্লুয়েন্সার, এবং এত বড় বড় ইনফ্লুয়েন্সার, এদেরকে নানান জায়গায় মিট আপে ডাকা হয়, এদেরকে মিট আপে ডাকা হয়, এরা মিট আপে যায়, গাড়ি করে এদেরকে নিয়ে যাওয়া হয়, সম্বর্ধনা দেওয়া হয়। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররাও সম্বর্ধিত হয়। এই সমাজেই আমরা বাস করি, এটাই ছিল আমার মেন পয়েন্ট, যে আমরা এই সমাজেই বাস করি, এটাই আমাদের মেন্টালিটি। যাই হোক বন্ধুরা, ওভারঅল এইটুকুই বললাম। অন্যের ক্লিপ বলে আমি আর এদের ক্লিপ ইউজ করলাম না, নাহলে খুব ইচ্ছে ছিল যে কিছু জায়গা আমি একটুখানি তুলে ধরবো, বাট পারলাম না। তবে যাই হোক, যেটা বলছি, ইচ্ছে আছে কালকে করবো, আজকে আর করবো না। একটা খুব ঝাক্কাস মানে কন্টেন্ট আমার পুরনো, কিছু প্রুফ পেয়েছি, সেই প্রুফের ওপরে একটা ভিডিও নিয়ে আসার ইচ্ছে আছে। তবে আর তার আগে আমার আরও একটু কিছু যাচাই করার আছে, সেটা একটু যাচাই করি, কিছু কথাবার্তা বলবো উইথ প্রুফ। অবশ্যই আমি একদম প্রমাণ তুলে ভিডিও তুলে ধরে তোমাদেরকে ভিডিও দেবো, যে তোমরা দেখবে আমি কি তখন মিথ্যে বলেছিলাম। এখনও মিথ্যে বলিনি, যাই হোক তোমরা প্রুফ পেয়েও গেছো। তারপরেও যে কথাটা তখন বলেছিলাম, ডিনাই করেছিল, আজকে তার প্রমাণ জলজ্যান্ত ভিডিও ক্লিপ ধরে আমি তোমাদের সামনে ইচ্ছে আছে কালকে যদি পারি অবশ্যই দেবো। যদি আরও কিছু ক্লু পাই সেটার জন্য আমি আজকে ভিডিওটা আনলাম না, কারণ প্রুফগুলো আমার হাতে কালকেই চলে এসেছে। যাই হোক, সুস্থ থাকো, ভালো থাকো। ভুল বললাম না ঠিক বললাম জানিও। তোমাদের ওপিনিয়ন সবসময় আমার কাছে ভীষণ পরিমাণে মূল্যবান, তো সেই জন্যই বলছি তোমরা তোমাদের ওপিনিয়ন জানিও, ভুল বললাম না ঠিক বললাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।